এখানে আপনার তরকারির জন্য পেয়ে যাবেন যেটা একটা নন স্টিকের খুবই ভালো মানের 3 in 1 rice cooker, একটা এসএস পট থাকবে আর একটা নন স্টিক পট থাকবে। এই রাইস কুকারগুলো সম্পূর্ণ ঢালাই বডি হওয়াতে ভাতের মার পানি পড়লেও কিন্তু rice cooker নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কয়েলটা পুড়বে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো rice cooker. rice cooker ব্যবহার করলে রান্নাবান্না ঝামেলা একেবারে মুক্ত হয়ে যাবে। ঘরে বসে ডাইনিং টেবিলে বসে খুব আরামে রান্না করবেন। ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম রান্না করবেন খুব সহজে। ব্র্যান্ডটা হবে viewers LG 3 in 1 rice cooker, একটা এসএস পট থাকবে আর একটা নন স্টিক পট থাকবে। 220 ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন, 1.8 লিটার ক্যাপাসিটি। এবং যেটা হকিংস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটা থাকবে আপনার 1.8 লিটার, একটা থাকবে এসএস পট আর একটা থাকবে নন স্টিক পট, এবং এটাও থাকবে ভিউয়ার্স 700 ওয়াট যেটা। তবে এই দুইটা রাইস কুকারের মধ্যে একটা আনকমন যেটা, সেটা হলো সম্পূর্ণ ঢালাই বডি। ম্যাক্সিমাম রাইস কুকারে দেখবেন এখানে গিয়ে একটা জয়েন্ট থাকে, ভাতের মার জল পানি পড়ে কিছুদিন পরে জয়েন্ট দিয়ে পানি গিয়ে একদম কয়েলটা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। এই রাইস কুকারগুলো সম্পূর্ণ ঢালাই বডি হওয়াতে ভাতের মার পানি পড়লেও কিন্তু rice cooker নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কয়েলটা পুড়বে না। এখানে দুইটা পট পাবেন, একটা পাবেন হলো সম্পূর্ণ অ্যাসেস, খুবই হাই কোয়ালিটির 100% পিওর অ্যাসেস। এটা হলো ভিউয়ার্স আপনার ভাতের জন্য। প্লাস এখানে আপনার তরকারির জন্য পেয়ে যাবেন যেটা একটা নন স্টিকের খুবই ভালো মানের LG ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটির স্টিম করার জন্য একটা অ্যালুমিনিয়ামের থাকবে, যেটা শাক সবজি ডিম আলু বেগুন যে কোনো আইটেম সিদ্ধ করার জন্য। তো রাইস কুকারে কিন্তু রান্না কিন্তু খুব দ্রুত হয়। ভাত রান্না করবেন 10 থেকে 12 মিনিট 15 মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। মাংস, পোলাও, বিরিয়ানি, ভাজা পোড়া সবকিছু কিন্তু রাইস কুকারে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে আপনারা রান্না করতে পারবেন। ভিতরের অংশটা যদি আমি আপনাদের দেখাই, সম্পূর্ণ নন স্টিক করা, খুবই সুন্দর, 100% সিরামিক কয়েল, খুবই ভালো মানের কয়েল, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল আছে এবং নিচের অংশটাও কিন্তু সম্পূর্ণ আপনার স্টিলের উপরে কালারিং করা। অনেকগুলো কিন্তু এখানে প্লাস্টিক থাকে এবং তিনটা এখানে পায়া দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন। রাইস কুকার ইউজিংটা কিন্তু একেবারে সহজ। আপনি যাই রান্না করেন না কেন জাস্ট সুইচটা নিচে নামিয়ে দিবেন, একেবারে পানি এবং চাল দিয়ে ভাত রান্না করতে পারবেন। যে ভাতের মাড় গালতে হবে না, অথবা চাইলে আপনারা বেশি করে পানি দিয়েও কিন্তু ভাতের মাড় গালতে পারবেন। দুইটাই rice cooker viewers 1.8 litre capacity, দুইটার মধ্যে একই থাকবে তরকারির জন্য। এবং এখানে আরেকটা পেয়ে যাবেন স্টিলের, যেটা হলো আপনার ভাত রান্নার জন্য, এবং সাথে একটা মেজারমেন্ট কাপ, একটা হলো আপনার ইলেকট্রিক পট এবং একটা চামচ থাকবে। এই রাইস কুকারগুলো আপনারা ব্যবহার করতে পারেন খুবই স্বাচ্ছন্দ্যভাবে, বাসা বাড়িতে, হোটেল, রেস্টুরেন্টে, চটপটির দোকানে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের rice cooker. যদি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, প্রত্যেকটার সাথে কোম্পানি থেকে 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। 1 বছরের মধ্যে কয়েল অথবা যে কোনো ধরনের সমস্যা যদি হয়, কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে 1 বছরের জন্য। এই রাইস কুকারগুলো আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম বাজার করতে হবে 2700-2800 টাকা পর্যন্ত। তবে আমরা দেবো একেবারে পাইকারি রেট মাত্র 2450 টাকা। 2450 টাকা হলে 1.8 লিটার rice cooker আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটাই নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর ডেলিভারি সিস্টেম হলো ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা এগুলো কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। আর যদি শোরুম থেকে নিতে চান, সেক্ষেত্রে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস। আর দ্বিতীয় শোরুমটা পেয়ে যাবেন মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় 10 এবং 11 নম্বর দোকান, miyako collection bd নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুমটা। তো অবশ্যই চ্যানেলটি সাবসক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।